মুসলমান আল্লাহর কাছে পানি চাইবে, ঢাবি কর্তৃপক্ষ সেই অনুমতি দিতে পারে না। তার মানে বোঝা গেল কেন্দ্র পচে গেছে। কেন্দ্রে যখন পচন ধরে সেই পচন সহজে দূর করা যায় না। আজকে এই সমস্ত গণ্ডমূর্খ, আমি আবু জেহেলের চালাচামুন্ড বলবো এদেরকে, যারা ঢাবি ক্যাম্পাসের ভিতরে সবকিছুর অনুমতি দেয়, শুধুমাত্র মুসলিম জাতির ধর্মীয় যে উৎসবগুলো আছে সেগুলোর অনুমতি দিতে তাদের বিভিন্ন রকমের ছলচাতুরির আশ্রয় নিতে হয়, এই করতে হয় সেই করতে হয়। তাহলে বুঝতে হবে এরা আসলে আবু বকরের পথে নেই, আবু জেহেলের পথে চলছে। আর আবু জেহেলের পথে যারা চলে তাদের জন্য কিন্তু রহমত বরকত আসে না। আমি অন্যগুলো আর বললাম না। কিছু বাচ্চা ওইখানে তেলাওয়াত করার কারণে, ওরে বাপরে বাপ, কে তেলাওয়াত করলো, কারা করালো, তাদের নাম ঠিকানা পাঠাও জানতে চেয়ে আবার কলা অনুষদের অমুক কলা নিয়ে হাজির হয়েছে। এই কলা সেই কলা না, নাম দেন। অ্যারাবিক ডিপার্টমেন্টের চেয়ারম্যানের কাছে জানতে চাচ্ছে কি ব্যাপার, কে কে ওখানে গিয়েছে, তাদের নাম ঠিকানা দাও। কেন রে বাবা, নাম ঠিকানা তোমার দরকারটা কি, সমস্যা কি? কই এখানে যারা পূজা অর্চনা করলো, যারা এখানে আরো অনেক কিছু করে, কনসার্ট করে, তুমি তো তাদের নাম কখনো চাও নাই, এদের নাম কেন চাও তুমি? তার মানে কি? তার মানে তুমি নিরুৎসাহিত করছো, তাদেরকে বিভিন্নভাবে হ্যারাসমেন্টের শিকার করবে। তুমি এই চক্রান্তের ভিতরে পড়ছো। তোমার নাম রেখে দিয়েছো মুসলমান, তোমার বাপ মা মুসলমান ছিলেন, নামাজি ছিলেন, রোজা রাখতেন, তুমি তো নষ্ট হয়ে গেছো, তোমার খবর নাই। এরকম এজন্য বলছিলাম এগুলো রাষ্ট্রীয় পর্যায়ের অন্যায়। এই অন্যায়গুলো কেমন অন্যায়? রাষ্ট্রীয় পর্যায়ের। এই রাষ্ট্রীয় পর্যায়ের অন্যায় যেগুলো, এগুলোর কারণে যদি আযাব আসে, শুধুমাত্র ব্যক্তি তওবার দ্বারা পানি আসবে না, সামাজিক ইস্তিসকার নামাজের দ্বারাই শুধু পানি আসবে না, বরং যারা অন্যায় লিপ্ত হচ্ছে, যারা সমর্থন করছে, তারা সকলে সালাতুল ইস্তিসকায় এসে যখন আল্লাহর কাছে কাঁদবে তখন পানি আসবে। এজন্য অনেকে বলছে না যে সালাতুল ইস্তিসকা পড়ছে পানি আসছে না কেন, তার অন্যতম বড় কারণ এটা, উদর পিণ্ডি বুধর ঘাড়ে চাপানো হচ্ছে। হুজুরদের ইখলাস নাই, এই জন্যে ওনারা ওই যে নামাজ পড়ছে কাজ হচ্ছে না, বুঝেন নাই মনে হয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। চুরি তো চুরি, ফের আবার সিনা চুরি।
মেরে মোহতারাম দোস্ত, এই জন্য তীব্র এই প্রচণ্ড দাবদাহ থেকে যদি আমরা মুক্তি পেতে চাই, এই মুক্তিটা আমাদেরকে দিতে পারেন একমাত্র কে? যাকাত যদি ঠিকমতো আদায় করা না হয়, আল্লাহ পানি বন্ধ করে দেন। যখন যাকাতওয়ালারা যাকাত বন্ধ করে, আসমানওয়ালা পানি বন্ধ করেন। এজন্যে শুধু দোয়া নয়, দোয়া তো করতেই হবে, তার পাশাপাশি কিছু পদক্ষেপও নিতে হবে। নাম্বার এক, সব রকমের গুনাহ থেকে আল্লাহর কাছে মাফ চাইতে হবে। সব রকমের গুনাহ। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাম তার অনুসারীদেরকে, উম্মতকে যে কথাগুলো বলেছিলেন, সেই কথাগুলো আল্লাহ এই উম্মতের জন্য বহাল রেখেছেন। সে কথাগুলোকে এখানে কোরআন শরীফের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন, যেন আমরা এখান থেকে শিক্ষা পাই। উনি বলেছিলেন যে তোমরা আল্লাহর কাছে গুনাহ মাফ চাও, উনি মহা ক্ষমাশীল, তুমি কত গুনাহ করতে পেরেছো, যতই করে থাকো না কেন কায়মনোবাক্যে মাফ চাও, আল্লাহ মাফ করে দিবেন। যদি মাফ চাও তাহলে কি হবে জানো? আকাশ ভেঙে তোমাদেরকে বৃষ্টি দেবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, পুরো আকাশকে পাঠিয়ে দিবেন বৃষ্টি দিবার জন্য। মানে গোটা আকাশ জুড়ে মেঘ আর মেঘ থাকবে, কত বৃষ্টি তোমাদের দরকার সেটা আল্লাহ দিয়ে দিবেন।